আসসালামু আলাইকুম। গ্রেড বিমে কয়টা রড দিবেন, কলামের দূরত্ব কতটুকু হলে পরে, যদি এই ভিডিওটা দেখেন যারা আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই বিমে কয়টা রড দিব, এই ভিডিওর থেকে একটু আইডিয়া হয়তো পেতে পারেন। আমাদের এই কাজটি হচ্ছে সিলেট মৌলভীবাজার শেরপুর একটি মসজিদের কাজ। তো এখানে একটা কলামের থেকে একটা কলামের দূরত্ব আছে চব্বিশ ফিট আর একদিকে আছে পনেরো ফিট। তো যেই দিকে পনেরো ফিট আছে কলামে একটা কলাম চেয়ে একটা কলামের দূরত্ব, এখানে বিমের হাইট হচ্ছে পনেরো ইঞ্চি আর পাশে হচ্ছে বারো ইঞ্চি। আর যেখানে কলামের দূরত্ব আছে চব্বিশ ফিট, এখানে আছে এই বিমের হাইট চব্বিশ ইঞ্চি এবং পাশে আছে বারো ইঞ্চি। তো যেখানে পনেরো ইঞ্চি বিমের হাইট, এখানে রড দেওয়া আছে ছয়টা, নিচে তিনটা ষোলো এমএম এবং উপরে তিনটা ষোলো এমএম। আর যেইখানে আমাদের বিমের যেই চব্বিশ ইঞ্চি বিম বা চব্বিশ ফিট দূরত্ব কলামের, এখানে বিমের রড আছে উপরে তিনটা মানে ষোলো এমএম, আর একেবারে নিচে আছে তিনটা বিশ এমএম, আবার এক্সট্রা টপ মানে নিচে যে বটম এক্সট্রা বটম এটা হচ্ছে তিনটা বিশ এমএম, মানে নিচে তিনটা স্ট্রেট হচ্ছে বিশ এমএম, আবার নিচে তিনটা এক্সট্রা যেই বটম বা টপ এটা হচ্ছে আরও তিনটা, তাহলে সর্বমোট নিচে হচ্ছে তিনটা বিশ এমএম এবং তিনটা টপ বিশ এমএম, তাহলে দেখা যাচ্ছে ছয়টা বিশ এমএম নিচে, আবার উপরে তিনটা ষোলো এমএম, আবার কলাম থেকে যে এক্সট্রা টপ, আমরা এক্সট্রা টপ এল বাই ফোরে যে এক্সট্রা টপটা দিছি এটাও হচ্ছে বিশ এমএম তিনটা, মানে সর্বমোট আমি যদি কলামের দূরত্ব যেখানে এই পঁচিশ চব্বিশ ফিট, এখানে যদি আমি রড হিসাব করি তাহলে দেখা যায় উপরে ছয়টা এবং নিচে ছয়টা, তাহলে প্রায় বারোটা রড, মানে এক্সট্রা টপ মিলাইয়া স্ট্রেট হচ্ছে ছয়টা, এই নিচে বিশ এম এম তিনটা, উপরে তিনটা ষোলো এম এম। তো এটা হচ্ছে যে আপনার কলামের দূরত্ব কতটুকু, আসলে ফাউন্ডেশন হিসাব করে হয় না, কারণ এখানে ফাউন্ডেশন আছে তিনতলা, তো ফাউন্ডেশনটা হিসাব করা হয় যে কলামের ক্ষেত্রে আপনার ফাউন্ডেশন যদি বেশি হয় কলামের রড বেশি হবে, বেস বড় হবে, কিন্তু বিমের সাইজ আমরা যেটা জানি বা যেটা দেখে আসছি বা যেটা দিয়ে আসছি, এটা বিমের সাইজ কিন্তু সমানই থাকে, হয়তো রড একটু কম বেশি হইতে পারে কিন্তু বিমের সাইজ সমান থাকে ফাউন্ডেশন যত তালাই হোক। তো আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ বিম একসাথে ডালাই বাঁধতেছি, আমরা ডালাইটাও দিয়ে দেব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি মাল যেটাই লাগান, কাজের গুণগত মান যদি ভালো করেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। আর অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনারা কি দূরে কোথাও গিয়ে কাজ করেন কিনা। তো দূরে বলতে আমরা যদি মৌলভীবাজার বা সিলেট এর আশেপাশে কাজ হয় তাহলে আমাদের জন্য সুবিধা, আর এদিকেও যদি কাজ হয় মিনিমাম আপনার কমপক্ষে দুইতলা কাজ হইতে হবে। এখন আপনারা অনেকে আছেন যে একতলা কাজ করাইতে চান, আসলে একতলা আমরা দূরে কোথাও গিয়ে বা যদি আমাদের আশেপাশে হয়, যে আমার সাইটের পাশে যদি হয় তাহলে হয়তো করতে পারি, কিন্তু দূরে একটা বাসা নিয়ে তাইকা যদি আমি করি তাহলে আমার খরচে কিন্তু পোষায় না। অনেকেই বলেন যে ভাই আপনি কাজ করতে পারবেন না, আমরা অনেক ইচ্ছা পোষণ করেন যে আমাদেরকে দিয়ে কাজ করানোর জন্য। তো ভাই আমি এখন যদি একতলা কাজ করি তাহলে আপনারও লস হবে। কীভাবে? আমরা রেট বেশি দিতে হবে, সেই ক্ষেত্রে দেখা যাবে আমি চাই না যে আপনি আমাকে অনেক টাকা রেট দিয়ে আমরা কাজটা করি, এরকম আমি চাই না। তো আপনারা এলাকার দেখে যদি কাজ দেন একতলা বাড়ি করলে ওইটা আমি মনে করি সবচেয়ে ভালো। আর আমরা যদি কাজ করি তো মিনিমাম কমপক্ষে দুইতলা কাজ হইতে হবে, একতলার জন্য আমরা করতে পারবো না। তো আসলে সবাই দোয়া করবেন যাতে মসজিদের কাজটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারি। আর আমাদের ভিডিওগুলো যদি সবসময় দেখেন তাহলে এখান থেকে একটু আইডিয়া পাবেন।